শীত মানে পিঠাপুলির আয়োজন, আর এই শীতের দিনে সকাল কিংবা বিকেলে যদি এরকম গরম গরম ভাপা পিঠা পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। শীতের সকালে কিন্তু ভাপা পিঠা খাওয়ার মজাটাই আলাদা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে ভাপা পিঠা শেয়ার করব।
ভাপা পিঠা বানানোর জন্য আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি বাজার থেকে কেনা দুই কাপ শুকনো চালের গুঁড়া। এখানে আপনারা চাইলে আরও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুসারে। এরপর আমি এখানে নিয়েছি হাফ কাপ থেকে একটু বেশি পানি। এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি, দিয়েছি হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে আমি পানিটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর আমি অল্প অল্প করে একটা ব্যাটার বানিয়ে নেব। একসাথে অনেক বেশি পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে এগুলোকে মেখে নিতে হবে। যখন দেখবেন চালের গুঁড়াগুলো এরকম তলা পাকিয়ে আসছে তখন এটা পারফেক্ট হয়েছে কিনা সেটা বোঝার জন্য কিছুটা চালের গুঁড়ো এরকম হাতের মধ্যে মুষ্টি করে নেবেন। এরপর আলতো হাতে একটু চাপ দিলে দেখবেন যে চালের গুঁড়োগুলো গুড়গুড়িয়ে পড়ে যাচ্ছে।
তাহলে বুঝতে হবে চালের গুঁড়াগুলো একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এরপর আমি এগুলোকে কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি যেন এগুলো সেট হয়ে যায়। প্রায় দশ মিনিট পর আমি চালের গুঁড়াগুলোকে এরকম একটা স্ট্রেনারে চেলে নিচ্ছি। ভাপা পিঠা তৈরি করার আগে চালের গুঁড়াগুলোকে অবশ্যই এভাবে চেলে নিতে হবে, এতে করে ভাপা পিঠাগুলো একদম তুলতুলে নরম হবে। তো আমার চালের গুঁড়াগুলোকে চেলে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এগুলো কতটা ঝরঝরে হয়েছে। এরপর আজকে ভাপা পিঠা বানানোর জন্য আমি এরকম একটা বাটি নিয়েছি। এখানে আমি প্রথমে কিছুটা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর আমি আলতো হাতে চালের গুঁড়াগুলোকে একটু চেপে চেপে দিচ্ছি। এভাবে একটু চেপে চেপে না দিলে দেখবেন যে যখন বাটিটা তুলতে যাব তখন পিঠাটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এরপর আমি এখানে গুড় দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি আবারও উপর দিয়ে কিছুটা চালের গুঁড়া দিয়ে এগুলোকে সমান করে নিচ্ছি। এরপর আমি উপর দিয়ে কিছুটা নারকেল কোরানো দিয়ে এগুলোকে আলতো হাতে চেপে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর আমি এরকম একটা শুকনা কাপড় নিয়েছি। কাপড়টাকে আমি একটা অন্য বাটিতে কিছুটা পানি নিয়ে এটাকে খুব ভালো মতো ভিজিয়ে নিংড়ে নিয়েছি। এরপর আমি বাটিটাকে এভাবে ঢেকে দিয়ে এভাবে মুড়িয়ে নিচ্ছি। আজকে ভাপা পিঠাটা আমি এরকম একটা পাতিলে তৈরি করে নেব। ভাপা পিঠা বানানোর জন্য এরকম পাতিলগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, তবে আপনারা চাইলে স্ট্রেনারেও ভাপা পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। ভাপা পিঠাটা দেওয়ার পর আমি বাটিটাকে খুবই সাবধানে তুলে নিয়েছি। এরপর আমি আবারও কাপড় দিয়ে ঢেকে দিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দুই মিনিট অপেক্ষা করব। দুই মিনিট পর দেখতে পাচ্ছেন আমার একটা পিঠা কিন্তু রেডি হয়ে গেছে। এরকম পাতিলগুলোতে একটা পিঠা তৈরি করতে দেড় থেকে দুই মিনিটের বেশি সময় লাগে না। দেখতে পাচ্ছেন আমার একটা পিঠা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমি আরও একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি কিছুটা চালের গুঁড়া বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি আলতো হাতে এগুলোকে চেপে দিচ্ছি। এরপর আমি এখানে আমার পছন্দ মতো গুড় দিয়ে দিয়েছি, দিয়েছি আবারও কিছুটা নারকেল কুচি। উপর দিয়ে আমি আবারও কিছুটা চালের গুঁড়া দিয়ে এগুলোকে সমান করে নিচ্ছি। এরপর আমি ভেজা কিন্তু নিংড়ানো কাপড়টা দিয়ে ঢেকে এটাকে খুব ভালো মতো মুড়িয়ে নিচ্ছি।
এরপর আমি পাতিলের উপর দিয়ে দিচ্ছি। খুবই সাবধানে এখন বাটিটাকে তুলে নেব। এই কাজটা খুবই সাবধানে করতে হবে যেন পিঠাটা ভেঙে না যায়। আবারও কাপড় দিয়ে আমি পিঠাটাকে ঢেকে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দুই মিনিট পর দেখতে পাচ্ছেন আমার আরও একটা পিঠা রেডি হয়ে গেছে। পিঠাগুলোকে খুবই সাবধানে নামিয়ে নিতে হবে যেন হাতের মধ্যে কোনোভাবেই ভাপ না লাগে। তো একইভাবে আমি সবগুলো পিঠা রেডি করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন।